কেদে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি আপনার শরীরে রক্তশূন্যতার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা কি ধরনের মেডিসিন খেতে পারেন তো এমন একটি মেডিসিন হচ্ছে আপনার জিফ এ ট্যাবলেট এই ট্যাবলেটটি কি ধরনের মেডিসিন দ্বারা তৈরি করা হয়েছে মেডিসিনটি কোন কোন সমস্যার জন্য আপনারা খাবেন মেডিসিনটি খাওয়ার পরিমাণ পার্শ্বপ্রতিক্রিয়া কোন মেডিসিনের সাথে খেতে পারবেন না ইত্যাদি বিভিন্ন প্রয়োজনীয় তথ্যগুলো এ ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব তো চলুন প্রথমে আমরা এই জিফ এ ট্যাবলেটটি সম্পর্কে জানি জিফ এ ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে আয়রন ফলিক অ্যাসিড এবং জিঙ্কের সমন্বয়ে এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে পাঁচ টাকা করে এটি আপনারা যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবেন এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে যদি আপনার শরীরে আয়রনের ঘাটতির কারণে শরীরে রক্ত সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন দ্বিতীয়ত আপনার যদি কোনো অ্যাক্সিডেন্টের কারণে বা কোনো দুর্ঘটনাজনিত কারণে যদি শরীরের থেকে প্রচুর রক্ত খাওয়ানো হয় এবং সেই ক্ষেত্রে যদি শরীরের রক্তের পরিমাণ যদি কমে আসে সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা রক্ত বৃদ্ধিতে এই মেডিসিনটি আপনারা খেতে পারেন শরীরের রক্তশূন্যতা দূর করতে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে এছাড়া এটি আপনার শরীরের প্রয়োজনীয় জিঙ্ক এবং অ্যাসিডের চাহিদাও পূরণ করবে এই মেডিসিনটি গর্ভবতী মহিলারা অথবা যে সকল মায়েরা বাচ্চাদেরকে দুধ খাওয়ান তাদেরকেও দেয়া হয়ে থাকে তাদের শরীরের রক্তশূন্যতা দূর করার ক্ষেত্রে এই মেডিসিনটি যখন আপনার গর্ভবতী বা বাচ্চাকে দুধ খাওয়ান এমন মহিলারা খান সেক্ষেত্রে কিন্তু এটি বাচ্চার মস্তিষ্ক এবং শারীরিক গঠন বৃদ্ধিতেও সহায়তা করে থাকে এবার আপনাদেরকে জানছি এই মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবেন খাবারের পর এবং এই মেডিসিনটি আপনারা প্রয়োজন সাপেক্ষে ডাক্তারের পরামর্শ নিয়ে দিনের সর্বোচ্চ দুইটি খেতে পারবেন তবে এই মেডিসিনটির কিছুটা পার্শ্ববর্তী আছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই মেডিসিনটি খেলে হয়তো আপনার বমি ভাব হতে পারে বা ডায়রিয়া হতে পারে বদহজম হতে পারে অথবা আপনার মলের রং কালো বর্ণের হতে পারে যদি এই ধরনের সমস্যা হয় তবে টেনশনের কিছু নেই আপনারা বিষতে বিষয়ে একটি গ্যাস্ট্রিকের মেডিসিন খাবারের আগে খেয়ে নেবেন আশা করি এই সমস্যাগুলো হবে না আর মলের রং পরিবর্তনের ক্ষেত্রে কোনো টেনশনের কোনো বিষয় নেই আর এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই মেডিসিনটি আপনারা কোন কোন মেডিসিনের সাথে খাবেন না ট্যাটাসাইক্লন অ্যান্টিবায়োটিক অ্যান্টাসিড প্যানিসিলামাইন এই জাতীয় মেডিসিনের সাথে আপনারা এই জিফ এ ট্যাবলেটটি একসাথে খাবেন না আর যাদের কিডনির সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি গ্রহণ করবেন আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু এই মেডিসিনটি পরিমাণ মতো গ্রহণ করবেন প্রয়োজন হচ্ছে অতিরিক্ত মেডিসিন গ্রহণ করা উচিত নয় আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন